আজকে সমাজটা কোথায় যাচ্ছে? আজকে সমাজটা কোথায় যাচ্ছে? সমাজ নিয়ে আমরা কি ভাববো বলুন? রাস্তা দিয়ে কোনো মহিলা বা অথবা কোনো মেয়ে বা নারী হেঁটে গেলে এখনকার সমাজের লোক ঠিক এরকমভাবে দেখছে, এরকমভাবে। আর সেই নারীটাই বা কেমন, টাইট ফিট অশ্লীল জামা কাপড় পরে সে রাস্তা দিয়ে যাচ্ছে, ছোট ছোট ড্রেস পরে সে রাস্তাঘাটে, ছি, আমার বলতে ঘৃণা লাগছে, আমার মুখ দিয়ে উচ্চারণ করতে ঘৃণা লাগছে, এমন একটি কথা আমি বলছি। আর মা ও বোনের উদ্দেশ্য করে আমি বলছি, আপনারা ঢিলা ঢালা কাপড় পরবেন, আপনারা বোরখা পরে বেরোবেন। আপনাদের উদ্দেশ্য করে বলছি, না হলে আপনাদের লাস্টে জাহান্নামের কুকুর হয়ে থাকতে হবে, লাস্টে আপনাদেরকে জাহান্নামের কুকুর হয়ে থাকতে হবে। আপনারা একটু পোশাক আশাকগুলো চেঞ্জ করুন, না হলে যে সমাজটা আজকে কোথায় যাচ্ছে। ছোট ছোট ছেলেপেলেরা যাদের 18 বছর, 19 বছর, 16 বছর, 15 বছর বয়স, ওইসব ছেলেরা আপনারা যখন টাইট ফিট জামা কাপড় পরে যাচ্ছেন, ছেলেরা এইভাবে দেখছে, এরকমভাবে দেখছে, কেউ কেউ এরকম দূরবীন লাগিয়ে দেখছে, কেউ কেউ এরকম চোখ বড় বড় করে দেখছে। কিসের জন্য এটা? এটা এত নোংরামো কিসের জন্য? এটাকে একটু চেঞ্জ করুন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমারই কমের লোক কিভাবে দেখছে, এটা ঠিক নয়। আর মহিলাটাও আমার কমের। তা আমি আপনাদের জোর হাত করে বলছি যে আপনারা পোশাকগুলো একটু চেঞ্জ করুন, আপনাদের কালচারটাকে একটু চেঞ্জ করুন, আপনারা ইসলামের ভিতরে আসুন, ইসলাম থেকে বেরিয়ে যাবেন না। আপনারা একটু ইসলামের ভিতরে আসার চেষ্টা করুন। মা ও বোনেদেরকে উদ্দেশ্য করে আমি বিশেষ করে বলছি, আপনারা ঢিলা ঢালা কাপড় পরবেন, বোরখা পরে বার হবেন, টাইট বোরখা নয়, ঢিলা ঢালা বোরখা, ওগুলো পরে রাস্তা দিয়ে চলাফেরা করবেন, নাহলে আমাদের মান সম্মান থাকছে না। চোখের জিনা হচ্ছে, জিনা। কোনো মহিলার দিকে যদি কোনো খারাপ নজরে তাকানো হয়, চোখে জিনা হচ্ছে, জেনা। আপনাদেরকে উদ্দেশ্য করে বারবার বারবার করে বলছি, সোশ্যাল মিডিয়ায় আমার এ কথা বলার দরকার নেই, সেটা আমি জানি, কিন্তু তাও আমি আপনাদেরকে বলছি। কেন বলছি এই কথাগুলো? এ কি আমার জন্য বলছি? না, আমি আপনাদেরকে বলছি, আপনাদের জন্য বলছি।
এই পানি আসছে,
আপনারা সময় থাকতে শুধরে যান, আপনারা সময় থাকতে শুধরে যান, নাইলে আমাদেরকে খুব খুব খারাপ, এতে আমার উচ্চারণ করতে ঘৃণা লাগছে, আমার উচ্চারণ করতে ঘৃণা লাগছে।
হ্যালো চ দিন আসছে, চলে সব দেখা যাচ্ছে মুখ থেকে
আপনারা পোশাকগুলো চেঞ্জ করুন, আপনাদের কালচারটাকে চেঞ্জ করুন আপনারা।
এই কালচার থেকে আপনারা বার হয়ে আসুন, নাহলে আজকে আমাদের মাথাটা হ্যাট হয়ে যাচ্ছে। আমরা এভাবে মাথা তুলে চলতে পারছি না। রাস্তা দিয়ে যখন যাচ্ছি, আপনারা ওইসব অশ্লীল ড্রেস পরে, অশ্লীল জামা কাপড় পরিয়ে আবার সে আস্তাগফিরুল্লাহ সে মুখে উচ্চারণ করতে পারছি না। তাই আমি বলছি আপনাদেরকে, জোরহাত করে বলছি, আপনারা সময় থাকতে শুধরে যান, নাহলে আপনাদের জাহান্নামের কুকুর হয়ে মরতে হবে।